আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ আমরা জানব হচ্ছে, আলোচনা করব প্রাণিসম্পদ অধিদপ্তরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে অনেক লোক নিবে, 461 জন। এই পদের কাজ, পরীক্ষা প্রস্তুতি, বুক লিস্ট, বেতন কাঠামো, পদোন্নতি ইত্যাদি সামগ্রী এবং সাজেশন নিয়ে সামগ্রী কিন্তু আলোচনা করা হবে ভিডিওর মধ্যে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত একটা সরকারি চাকরি, অর্থাৎ এই চাকরিতে কিন্তু অবশ্যই পেনশন পাওয়া যাবে এবং এককালীনও টাকাও পাওয়া যাবে। শুধুমাত্র রাজস্ব খাতভুক্ত চাকরিগুলোতে এখন থেকে শুধুমাত্র পেনশন পাওয়া যাবে, অন্যান্য সেক্টরে পেনশন কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এখন এই প্রাণিসম্পদ অধিদপ্তরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে আপনার 16তম গ্রেডের রাজস্ব খাতভুক্ত একটা সরকারি চাকরি, যেইখানে আপনার সর্বসাকুল্যে মাসে কিন্তু বেতন আসে 17 থেকে 19 হাজার টাকার মতো। আনুষঙ্গিক সব কিছু কর্তন করার পর কিন্তু মূলত মূল বেতন পাওয়া যায় আপনার 15,500 থেকে 16,500 এরকম কিন্তু আপনার মূল বেতন পাওয়া যায়। এবং সন্তোষজনকভাবে চাকরি জীবন 30 বছর অতিবাহিত করতে পারলে 45 থেকে 65 লক্ষ টাকা কিন্তু এককালীন পাওয়া যায়। আর তাছাড়াও নির্দিষ্ট হারে প্রতি মাসে কিন্তু পেনশন পাওয়া যাবে চাকরি জীবন শেষে। এই হলো আপনার হচ্ছে এই 16তম গ্রেডের বেতন কাঠামো। আর এই চাকরির আবেদনের শুরু, শেষ এবং আবেদনের লিঙ্ক ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া থাকবে, আপনার সেই অনুযায়ী কিন্তু নিজেই বসে বাড়িতে আবেদন করতে পারেন। এখন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের কাজ হচ্ছে যে কোনো অফিস, যে কোনো দপ্তর, মন্ত্রণালয় বলুন, সব প্রতিষ্ঠানেই সাধারণত একই ধরনের কাজ করতে হয়। অফিসিয়াল যত প্রকার লেখালেখি আছে, সে আপনার টাকা পয়সা লেনদেন থেকে শুরু করে অফিস আদেশ, অফিস কার্যাদেশ, বিভিন্ন কাজের নথিপত্র টাইপিং থেকে শুরু করে A to Z কিন্তু কাজ করতে হয় এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিককে। অর্থাৎ কাজের যথেষ্ট কিন্তু প্রেশার থাকে ডিউটি টাইমে। আর হচ্ছে আপনার সম্মানজনক পোস্ট, কাজের প্রেশারও যথেষ্ট আছে। আর কী ধরনের কাজ করতে হয় তা কিন্তু ভিডিওর মধ্যেও দেওয়া থাকবে। আর যা বললাম এই ধরনের কিন্তু কাজ করতে হয়। অনেকে জানতে চায় যে এই পোস্ট ধরনের পোস্ট থেকে পদোন্নতি হয় কিনা। অবশ্যই এই ধরনের পোস্ট থেকে আপনার কিন্তু পদোন্নতির সুযোগ আছে। সাধারণত 5 বছর পর পদোন্নতি পাওয়া যায় এবং পদোন্নতি পেয়ে নির্দিষ্ট পোস্ট পর্যন্ত কিন্তু যাওয়া যায়। সেই ক্ষেত্রে সাধারণত পোস্ট ফাঁকা থাকা সাপেক্ষে কিন্তু পদোন্নতি হয়। কপাল ভালো থাকলে 16 গ্রেড থেকে দশম গ্রেডেও কিন্তু যাওয়া যায়। অর্থাৎ এই ধরনের চাকরিতে পদোন্নতির কিন্তু সুযোগ আছে। অর্থাৎ এই চাকরি কিন্তু ব্লক পোস্ট না।
এখন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা পদ্ধতি সাধারণত যেহেতু 461 জন নিবে, সেক্ষেত্রে আপনার এমসিকিউ পরীক্ষা হবে এবং এমসিকিউর পরে কিন্তু আপনার চাইলে কর্তৃপক্ষ যদি হিউজ পরিমাণ পরীক্ষার্থী হয় সেই ক্ষেত্রে কর্তৃপক্ষ চাইলে এমসিকিউর পরে লিখিত নেয় এবং তারপর কিন্তু আপনার কম্পিউটার টেস্ট, তারপরে হচ্ছে ভাইবা। সেই ক্ষেত্রে আপনি ধরে রাখতে পারেন যে তিন ধাপে পরীক্ষা হতে পারে। আপনি লিখিত পরীক্ষার প্রস্তুতি নিলে অন্যান্য চাকরির পরীক্ষার জন্য কিন্তু সুবিধা হয়, অর্থাৎ এমসিকিউ এবং লিখিত উভয় ধরনের সাজেশনই কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা সেই অনুযায়ী কিন্তু আপনার প্রস্তুতিটা সাজাতে পারবেন। আর এই সাধারণত আপনি এমসিকিউ এর পরীক্ষার প্রস্তুতি প্রথমে নেবেন, তারপর হচ্ছে লিখিত পরীক্ষার। এখন এমসিকিউর পরীক্ষা পদ্ধতি সাধারণত অন্যান্য দপ্তরে এক এক প্রতিষ্ঠানে এক একভাবে হয়ে থাকে। সেই ক্ষেত্রে প্রাধান্য পায় হচ্ছে পরীক্ষাতে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বিজ্ঞান। বিজ্ঞানের মধ্যে আপনার কম্পিউটার অংশ এবং যে দপ্তরে পরীক্ষা দিতে যাচ্ছেন সেই দপ্তর সম্পর্কিত প্রশ্ন থাকে। অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার নিয়ে কিন্তু প্রশ্ন থাকে। এমসিকিউতে টিকলে রেজাল্ট SMS আসবে, তারপর কিন্তু আপনাকে ভাইবার আগে আপনার অবশ্যই কম্পিউটার টেস্ট দিতে হবে। কম্পিউটার টেস্টে মূলত মাইক্রোসফট অফিস এর প্যাকেজ মানে এই অ্যাপ্লিকেশনগুলো আপনার বেশি চেক করা হয় যে আপনি ইমেল পাঠাতে পারেন কি না। অফিসিয়াল অফিস প্যাকেজের আন্ডারে, অফিস অ্যাপ্লিকেশনের আন্ডারে যে সমস্ত কাজ করতে হয়, বেশ কিছু টাইপিং আপনার ইত্যাদি জাতীয় কাজ কিন্তু আপনার করতে হয়, মানে প্র্যাকটিক্যালে দেখা হয়। সেই জন্য হচ্ছে এই ধরনের পোস্টের জন্য আপনার অবশ্যই বাড়িতে বসে প্র্যাকটিস করতে হবে। সেই ক্ষেত্রে বলবো যে আবেদন করে রাখুন, সময় পাওয়া যায়, 2-3 মাস ভালো করে প্র্যাকটিস করে পরীক্ষা দিলে পরীক্ষাতে কিন্তু ভাইভাতে টেকা সম্ভব। আর তাছাড়া কোন ধরনের প্রস্তুতি নিতে হয় তার ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া থাকবে, এই আপনার ভাইবার জন্য কোন ধরনের প্রস্তুতি নিতে হয় কম্পিউটার টেস্ট। এই হচ্ছে জানলেন হচ্ছে আপনার ব্যবহারিক পরীক্ষা। আর পরীক্ষার মান বন্টনটাও হচ্ছে আপনার 70 মার্কেরও হতে পারে, 100 মার্কেরও হতে পারে। সেটা হচ্ছে মন্ত্রণালয় প্রতিষ্ঠান বুঝে হচ্ছে আপনার প্রশ্ন প্রণয়ন করে থাকে। সেই ক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার অংশের জন্য সাজেশন ভিডিওর মধ্যে কিন্তু ধারাবাহিকভাবে দেওয়া থাকবে। সেজন্য হচ্ছে আপনার বাংলার জন্য হচ্ছে আপনি অগ্রদূত সিরিজ অথবা পুরাতন যে নবম দশম শ্রেণীর বোর্ড বই ছিল সেটা থেকে প্রস্তুতি নিতে পারেন। যদি সম্ভব না হয় আপনি শুধু অগ্রদূত সিরিজ থেকে বাংলাটা বেসিক ধরে ধরে পড়তে পারেন, তাহলে বাংলার অধিকাংশে আপনার শেষ হবে। আপনার বাংলা সাহিত্য উপর জোর না দিয়ে আপনি হচ্ছে বাংলা সাহিত্য যেগুলো বিষয়ে বিগত সালগুলো পরীক্ষায় এসেছে আপনি শুধু সেইগুলোই পড়তে পারেন। আর তাছাড়া আপনি বাংলা গ্রামারের উপর বেশি জোর দিবেন। আর ইংরেজির ক্ষেত্রেও একই, আপনি ইংরেজি গ্রামারের উপর বেশি জোর দিবেন, ইংরেজি সাহিত্য আপনি চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। সেই ক্ষেত্রে বাংলার জন্য যে সাজেশন সেই অনুযায়ী আপনি করতে পারেন, ইংরেজির জন্য যে সাজেশন দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই সাজেশন অনুযায়ী কিন্তু করতে পারেন, প্রস্তুতিটা সারতে পারেন।
আর তারপর হচ্ছে সাধারণ জ্ঞানের জন্য আপনি MP3 series কিনতে পারেন। MP3 সিরিজটা শেষ করতে পারলে যথেষ্ট। আর তাছাড়াও প্রতি মাসে যে মাসিক তথ্যকণিকা বা কারেন্ট অ্যাফেয়ার্স বইটা বের হয় সেইগুলো সমাধান করলেও কিন্তু আপনার সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো সমাধান হবে। ইংরেজির জন্য হচ্ছে আপনার কম্পিটিটিভ ইংলিশ এক্সাম অথবা মাস্টার সিরিজের যে বই আছে, এই দুইটার মধ্যে আপনি যে কোনো একটা সংগ্রহ করে রাখতে পারেন। আপনি যত বেশি চর্চা করতে পারবেন ইংরেজি, আপনার দক্ষতা তত বাড়বে এবং অনলাইন অফলাইন যেভাবে হোক পরীক্ষা দিতে থাকবেন। সশরীরে পড়লে পরীক্ষা দিলে সবচেয়ে ভালো হয়। যদি সশরীরে সুযোগ না থাকে আপনি কিন্তু অনলাইনে বসে পরীক্ষা দিতে পারেন বিভিন্ন গ্রুপ, বিভিন্ন সাইটের মাধ্যমে, তাতে করে আপনার দক্ষতা বাড়বে। আর তারপর গণিতের জন্য আপনার সাজেশন অনুযায়ী করবেন। গণিতে সাধারণত পাটিগণিত অংশ থেকে বেশি আসে, বীজগণিত অংশ থেকেও বেশি আসে। আপনি গণিতের জন্য লিখিত টাইপ প্রস্তুতি নিলে কিন্তু আপনার এমসিকিউ টাইপের প্রস্তুতি হয়ে যায়। তাই হচ্ছে এই ভিডিওর মধ্যে সাজেশন দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু সেই অনুযায়ী গণিতগুলো কিন্তু বাড়িতে বসে চর্চা করতে পারেন এবং লিখিত প্রস্তুতিও নিতে পারেন। লিখিত প্রস্তুতির জন্য পুরাতন যে অষ্টম নবম শ্রেণীর গণিত বই ছিল আপনি সেই বইটা সংগ্রহ করতে পারেন। সেই বই থেকে পাটিগণিত অংশ, বীজগণিত অংশ এবং জ্যামিতিক অংশ আপনি কিন্তু সমাধান করতে পারেন। তারপর হচ্ছে আপনার কম্পিউটার সিরিজের জন্য MP3 সিরিজের বই আছে ইজি কম্পিউটার, আপনারা ইজি কম্পিউটার বইটা সংগ্রহে রাখতে পারেন। আর প্রতি 2-3 মাস অন্তর, 4 মাস অন্তর কিন্তু আপনার রিসেন্ট জব সলিউশন বের হয় প্রফেসর সিরিজের, এই বইটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই বইটা পড়লে আপনার প্রস্তুতিটা অনেকাংশে সম্পূর্ণ হবে। এছাড়াও 2023-24 সালে যতগুলো চাকরির পরীক্ষা হয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু আপনাকে সমাধান করেই পরীক্ষার হলে যেতে হবে, তাহলে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং পরীক্ষার প্রস্তুতিটা ভালো হবে। এবং অবশ্যই বিসিএস পরীক্ষার প্রশ্ন 10 থেকে 45 আপনার পড়তে হবে। সেই ক্ষেত্রে যে ডিপলি প্রশ্নগুলো হয় সেই ডিপলি প্রশ্ন আপনি অ্যাভয়েড করতে পারেন, ইংরেজি সাহিত্য বাদ দিতে পারেন। তাছাড়াও কিছু ডিপলি প্রশ্ন থাকে বিসিএসের মধ্যে, আপনি সেগুলো কিন্তু চাইলেই বাদ দিতে পারেন। আর তাছাড়াও কম্পিউটার অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য বাজারে অনেক সিরিজের বই পাওয়া যায়, প্রফেসর সিরিজ, রিসেন্ট সিরিজ থেকে শুরু করে ওরাকল সিরিজ। আপনি আবার পছন্দসই একটা কিন্তু বই কিনতে পারেন প্রশ্নগুলো দেখার জন্য। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইবাদত করুন মহান সৃষ্টিকর্তার বেশি বেশি। এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করছি, আল্লাহ হাফেজ।